তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি। চাইলেই আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম, তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। তবে এতে কিঞ্চিত মিথ্যা মিশে থাকবে। আমি তো কেবলমাত্র ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যায়। যদি কোনো দিন আমাদের বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয়, ভালোবাসাও কি সামান্য ধীর হবে না? আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশায় ভরসা যোগাবার জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটাবার জন্য, আমার অভাব অনাটনে কাঁধে হাত রেখে বলার জন্য, হারে বোকা, এসব দুঃসময় কেটে যাবে একদিন। আমি তোমাকে ভালোবাসি আমাদের বার্ধক্য সামাজিক বিচ্ছিন্নতাকে আনন্দে ঢেকে রাখবার জন্য। ধরো আমার জ্বর, তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাব, সেরকমটা নয়। আমি ওই হাতটার জন্য ভালোবাসি, যে হাত পরম মমতা নিয়ে কপাল ছয়। আমার বয়স বেড়ে গেল, আমার সন্তানদের যখন নতুন সংসার হবে, সেখানে তাদের কলহ থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি। আমার হাইপার টেনশনের ওষুধ, আমার আধ ভাঙা ঘোলাটে চশমা আর আমার ভর দেয়া লাঠিটা ঠিকঠাক মতো এগিয়ে দেওয়ার জন্যই তোমাকে ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো অতটা গভীর যত্ন কেউ কাউকে করে না। আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্যে। যখন যৌবনের সূর্য অস্ত যায়, তখন মানুষের একজন বন্ধু প্রয়োজন। পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আলো কখনোই অন্ধকার আসতে দেয় না, আমি সেই আলোটুকুর জন্যই তোমাকে ভালোবাসি। আমি তোমাকে তোমার চেয়ে বেশি আমার নিজের জন্য চাই। ভালোবাসা কখনোই নিঃস্বার্থ হতে পারে না, কখনোই না। আমি তোমাকে স্বার্থপরের মতো ভালোবাসি, একদম আমার নিজের জন্য। এখানে কোনো লুকোচুরি নেই। হ্যাঁ, আমি স্বার্থপর। আমি স্বার্থপরের মতো তোমাকে ভালোবাসি। শুধুমাত্র মৃত্যুর আগদিন পর্যন্ত তোমাকে চাই, এটাই আমার স্বার্থপরতা।